নমস্কার, হয়তো তোমারই জন্য আর একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেকে আছি,
হয়তো তোমার জন্য আমরা আবার মাঝে মধ্যে গ্যাপ হয়ে যাই, আবার ফিরে আসি।
ছন্দ মিলে গেছে। আজকে আবার ফিরে এসেছি আর যাচ্ছি এখন মাঠে যাচ্ছি সবজি তুলতে। ক্ষেত রয়েছে একটা আমাদের ওখানে, আগে একটা তো ছিল, একটা ব্লগে দেখিয়েছিলাম। তো এই বছর আর যাওয়া হয়নি শীতকালে। তো এই যে ওরা এসছে বলে আমাদেরও ভালো লাগছে। হুজুক একটু চাপলো, ওর জন্য ভাবলাম চলো যাই, আজকে তো যাচ্ছি এখন, চলুন গিয়ে দেখি কি পাই না পাই। কিছু জানি না কি অবস্থা আছে, শীতের প্রায় শেষ, আদৌ পাবো কি পাবো না তারও নেই ঠিক। তো যাই হোক চলুন যাওয়া যাক।
হুম।
মাটিতে মাটিতে তো সব চুরি করে খেয়ে নেবে।
জ্যাকেট পরে
নাই
এসে গেছি আমরা মাঠের মধ্যে। ওই যে লাউ শাক তুলছে দেখো। মেরে পিছে পিছে চল দিয়া। শীতের শেষ, কিছু নেই। ওই দেখো ওগুলো কিছু ছিল, কাটা কাটা হয়ে গেছে। ঠিক আছে, আমরা হাঁপিয়ে গেছি পেছনে একটু।
না, কম পাবে দাম।
এগুলো মটর গাছ, এগুলো মটর ক্ষেত,
ওই এরপরে আর
মটরশুঁটি হয়েওছে প্রচুর। ওই যে দূরে ওরা চলে গেছে, আর আমরা দুজন এখানে আছি। এই যে ক্ষেত চারদিকে আছে, শীতের শেষ দিকে এসছি তো প্রচুর ক্ষেত ফাঁকা হয়ে গেছে আর কি। তো সে ক্ষেত পেয়েছি, আমি আর বোন ফটোশুট করছি। সবার আগে এসে আগে ফটোশুট করে নিয়েছি। গাছ সুন্দর, এই ক্ষেতটা সুন্দর আছে, এখনো বেশি বড় হয়নি। তো চলুন ওখানে দেখি কি সবজি মবজি পাওয়া যায়, সবজিও নেবো তো আমরা। আয়, ওই বোন ছবি তুলেই যাচ্ছে, প্রচুর ছোট ছোট ভিডিও বানাচ্ছে, হয়তো রিলস টিলস। এই যে ক্ষেতগুলো ভালো লাগে, কিন্তু ঘর বাড়ি হয়ে যাচ্ছে। যে আগের বছর এটা ছিল না, এবছর দেখছি মাঠের মধ্যেই ঘর বাড়ি হয়ে গেছে। আর ওইদিকে আলু গাছ আছে, মটর গাছ, এই সাইডে ওই যে মটরের ক্ষেত, এটা মটরের ক্ষেত। এই যে দু চারটে মটর ছেঁড়া হয়েছে, এই যে গাছে কি সুন্দর হয়েছে। এই যে মটর, কোথায় রে মটর? মোটা মটর,
এই তো
মোটা মটর নেই।
ওই পাশে
আমরা ওখান থেকে এসেছি।
এগুলো এইটা অন্য ক্ষেতে। এটা ভেন্ডি এত ঘন কেন লাগিয়েছে?
এটা রাত মনে হয় এরকমই।
এগুলো ভেন্ডি গাছ, সদ্য লাগানো হয়েছে।
এইখানে এইটা ভেন্ডি লাগাইছে, মানে এই করে পালা করে, আর এটা বুনাইছে, এটা টাইনে উঠে যদি জল দেয় গাছ সাই সাই করে।
আলুর ক্ষেতটা।
আপনি যখন জানেন, আপনাকে বলে আমার লাভটা কি হবে বলুন? যদি জল দিতাম না, দেখতেন একদম এরকম ফাঁকা হয়ে যেত।
থাকতো না, না?
ও যত গরম পড়বে তবেও হবে,
আচ্ছা, তাই
বুঝেছেন?
তাহলে এটা শীতে কেন লাগিয়েছেন?
শীতে লেগে এখন অল্প অল্প হবে, যেটুকু হবে সেটুকু পয়সা পাওয়া যাবে।
ও বুঝতে পেরেছি।
তখন যদি 2 টাকা কেজি হয়, এখন ও 6 টাকা কেজি হবে।
আচ্ছা বুঝতে পেরেছি।
কি আলু গাছ।
ভেন্ডি ভেন্ডি
হ্যাঁ, বুঝতে পেরেছেন? তাহলে তাকে কি যত্ন করতে হয়েছে? এই দেখুন এই আলুটাকে, এই আলুটা দেখুন আমি কি যত্ন করছি, কি হারে ওষুধ
পাওয়া যায় না তো বেশি বাজার কয়টা রেখে
এখন তো পাওয়াই যায় না ভেন্ডি, যা ই ওঠে তাও তো।
দিলাম আজকে। এই প্রচন্ড দাম, প্রচন্ড দাম।
হ্যাঁ।
গরম পড়ে যাবে।
না, গরম পড়ে যাবে, তবু যারা চেনে ওই সাদাই খাবে, সবুজ নেবে না সে।
হুম হুম। পেঁয়াজ পেয়েছি আমরা, পেঁয়াজ গাছ পুরো অনেকটা পেঁয়াজ গাছ, অনেকটা এই ওই পর্যন্ত পেঁয়াজ গাছ। ওরা অনেক দূরে আছে, আমি আরো চলে এসেছি ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে। আর সামনে মনে হচ্ছে একটা ব্রোকলির ক্ষেত পেয়েছি নাকি, বাঁধাকপি, মটরের ক্ষেত পেয়েছি প্রচুর, কিন্তু মটর গাছে ফুল চলে এসছে, আর ফুল এসছে বলে তোলা যাবে না।
মটরের খেতি বেশি।
খেতে কি মজা লাগে, খেতে মানে খেতে না, খেতে মানে জমিতে যা খাইছি সব হজম হয়ে যাবে। এই যে বাঁধাকপির ক্ষেত, দুজনে এসছি, হয়নি এখানে, ছোট ছোট আছে, দেখাচ্ছি দাঁড়া। কচি এগুলো
কচিগুলো ভালো লাগে খেতে।
ছোট, এখনো বেশি একটা বড় হয়নি, এগুলো বড় হবে। ওইটা লাউ ক্ষেত, তুমি দেখে দেখ।
হ্যাঁ।
চল দেখি লাউ খেতে লাউ পাই নাকি, তাহলে লাউ নিয়ে যাবে লাউ। এইগুলো আসলে কি বলতো, বাজারেও তো এই মূলোর ফুল ছিঁড়ছে ও, বেশি নিস না সঙ্গীতা। এই যে দেখুন সর্ষে হয়ে গেছে, এগুলো পেকে যাবে কয়েকদিন পরে, বড় হয়ে গেছে সর্ষেটা। এই যে সুন্দর লাগছে না,
লাউটা কি অনেক বড় ছিল?
খাওয়ার মতো, খাওয়া যেত।
লোক না।
সব রয়েছে ওই দিকে, দেখতেও পাচ্ছি না, ওই দিকে কোথাও ওরা রয়েছে। আর আমি আর সঙ্গীতা চলে এসেছি এখানে। ও রয়েছে এই যে সর্ষে ক্ষেত্রের পেছনে, এর পেছনে আড়াল হয়ে গেছে। দেখি একটু হাত দেখা, ওই যে নাড়াচ্ছে হাত। চলে আয়। এক ক্ষেত থেকে আর এক ক্ষেতে আসতে গেলেই একদম সব এক্সারসাইজ হয়ে যাচ্ছে ভালো মতো। কিন্তু একটু শাক ফাক তুলতে পারলাম না, এই একটু সন্ধে হয়ে আসছে তো, মাঠে মানে যারা কৃষক আর কি কেউ নেই, থাকলে ভালো হতো, থাকলে তাহলে চেয়ে ঠেয়ে নিতে পারতাম, কাউকেই দেখছি না আজ। ফুল ফুল পেয়েছে, মূলো ফুল, সর্ষে ফুল তোলার অবস্থা নেই, মূলো ফুল। এই দিকে ছবি তুলছে, কিন্তু সুন্দর লাগছে ফুলটা দেখতে। টমেটো গাছ অল্প অল্প করে লাগিয়েছে, ঝাঁকড়া হবে, সুন্দর করে বেঁধে দিয়েছে এর উপরে।
বাবা কত সার দেয় এরা, দেখো পাতায় দেখা যাচ্ছে।
দেখেছিস, ওই জন্যই গাছ ওরম হয় তাগড়াই।
আরো নেবো, বয়ে নেবো কি করে তাইলে?
আরে না, আরে নিতে হবে না, এ এত নিয়ে কি করবে?
নিক না তুমি।
আরে ওইখানে লোক বসে রয়েছে, আর
আরে না, আমাকে সে যেতে হবে, হাটে তো আমায় যেতেই হবে।
আমরা এই মটর শাক কিনে নিচ্ছি এখান থেকে।
দেখেছো অবস্থা দেখ, অবস্থা দেখ। হ্যাঁ, এইটা হেভি।
ভালো।
আর দেখে দেখে ঠিক চয়েস কাটে।
আমি দেখিনি, আমি অন্ধকারে তুলেছি, আমি একটু দেখি নাই তোমার শাক।
তিনটে,
7টা হয়েছে,
চারটে,
5টা,
পাঁচটা, ছটা।
6টা, 7টা।
কি অনুষ্ঠান আছে নাকি?
আরে ওটা বাঁচলে তো থাকে না, বাঁচলে
না না, সাতটা ধরো।
অনেক লোক
4 ভাগের
হ্যাঁ,
ভাগ হবে।
1 ভাগ থাকে।
ওইখানে
ওইখানে আর লোক আছে অনেক বসে আছে,
ওই কাকিও নেবে না, আর দুটো নেই তাহলে।
এ কিচ্ছু বোঝে
বোঝে না।
ব্যাগ ফাঁকা করে দিল আমায়, হাট বেড়াতে যাবো।
অনেক আছে তো, এই ব্যাগটাও তো ভর্তি।
হবে না গোড়াগুলো কাদা।
10টা হয়েছে? নাও, আমরা শাক নিয়ে
এদিকে আসবা,
10টা,
আলটিমেটলি আমাদের সাকসেসফুল হলো আজকে।
দাঁড়াও,
আর একটা নিয়ে নেবো, 11টা 100 টাকা দিয়ে দেবো। ব্যাস, যা সেইটাই নিলাম।
মনে হচ্ছে বিক্রি করবে।
এই শাকটা আমরা ভালো খাই অনেক, কিন্তু বাজারে এইটুখানি পাই।
আমাদেরও না।
ওই শোনো না,
এইগুলো কি, এইগুলো প্রথম লটে যেগুলো এ হয় প্রথম, তখন কচি থাকে, এই ছোট ছোট কাটা হয় তো। হ্যাঁ হ্যাঁ, পোকা।
পোকা নাই, ছোট এমনিতে পোকা নাই কিন্তু।
আরে এগুলো হাইব্রিড নয় তো,
কয়টা দাও, কয়টা নেবো তাহলে? আর নেবো
কপি আমি জানি না, কপির আমি পিসি নেবে কটা, দেখো আমি
হাইব্রিড না এটা।
না, তিনটা।
শাকটা নিতে ইচ্ছে ছিল, শাক নিচ্ছি, কপি নিয়েছি।
দুটো নাও, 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 30 টাকা দাও, যা যা
দুটো না 30।
যা।
সে পোকা উঠে নাকি?
আরে বলছি না
না, পোকা না,
ব্যাগ।
পোকা, এখন শীতে পোকা হয় না, গরম হলে পরে পোকা হয়।
পোকা না।
এই যে মটর শাক নিয়ে সব আমরা লাইন দিয়েছি, অনেকগুলো মটর শাক কিনেছি, অনেক সস্তা হয়েছে। সব এই যে সবাই শাক নিয়ে আমরা যাচ্ছি, কারণ এই শাকগুলো বাজার থেকে অনেক সস্তা পেলাম। তুমি আছো পিছনে?
এক ব্যাগ এখানে, হাতে এখানে সব শাক।
অনেকগুলো আমরা 11 আটি শাক কিনেছি। আর হয়ে গেছে, সন্ধ্যেও হয়ে গেছে, এবার মাঠ থেকে বেরোচ্ছি, বেরিয়ে দেখছি বাড়ি যাব অথবা একটা মন্দিরে যাব, তারপর বাড়ি যাব। এই যে পিসি, পিসি মটর শাক পেয়েছে, এখন একটু মনে হচ্ছে ভিডিওতে আসি।
মটর শাক।
কি সুন্দর লাগছে বল, ফুলটা এমনিই তো সুন্দর লাগছে, খাবো কি।
হ্যাঁ, এমনি সুন্দর লাগছে, গন্ধটা কি সুন্দর।
চলো, কিছু পাচ্ছিলাম না, শেষ শীতের বেলায় এসছি তো, সিজনের শেষের শীত আর কি, ভাবিনি কিছু পাবো, কিন্তু শেষে গিয়ে এই যে শাকটা পেয়েছি, আর ভালো লাগছে।
শাক পেয়ে গেলাম।
এবার এই শাকটা খুব ভালো লাগে খেতে বল। বাজারে একটু দাম বাজারের থেকে অনেকটাই কমে নিয়েছি, আমাদের এখানে 20 টাকা করে নেয় মটর শাক, এটা মটরশুঁটির শাক আর কি, আর এখানে 10 টাকা করে পেলাম এক এক আটি।
হ্যাঁ,
তো চলুন ফিরে যাচ্ছি, এবার দেখছি, জানি না একটা মন্দিরে যাওয়ার কথা আছে, এখানে একটা মন্দির আছে, সেখান থেকে হয়তো বাড়ি যাব, অথবা জানি না কি করবো, গিয়ে দেখাচ্ছি।
তারপর দাদা বৌদি।
ও আর রাত্রেবেলা দাদা বৌদি বিরিয়ানি খেতে যাব, প্ল্যান আছে, দেখা যাক কখন যাই। চলুন বেরোই, সন্ধ্যা হয়ে গেছে, ওঠা আর হয়ে গেছে, আমরা একবারই ঢুকে আবার যাচ্ছি মন্দিরে। ঠাকুর একটা মন্দির আছে এখানে, এখানেও সামনে এই যে পেছনেও একটা মন্দির আছে আমাদের, এই দেখুন। তো এই মন্দিরে যাচ্ছি না, সামনে কিসের মন্দির আমি জানি না, চলুন দেখে আসি। আমি হ্যাঁ ওই মন্দিরটা আমি তৈরি হওয়া দেখিয়েছিলাম, ওই মন্দিরটাই আছে। এই মন্দিরে এসছি, এটা হরিচাঁদ গুরুচাঁদের মন্দির মনে হয়, দেখি চলুন। না, কৃষ্ণের মন্দির, সুন্দর। মূর্তিকে তো সোয়েটার পরিয়ে রেখেছে।
এই বাড়ি এসছি মন্দির থেকে, 8:30 বাজে এখন। সবাই ভীষণ টায়ার্ড ছিল, কিন্তু তারপরেও আমরা বিরিয়ানি খেতে যাচ্ছি এখন ব্যারাকপুরে দাদা বৌদিতে। অনেকদিন পরে যাচ্ছি, চলুন। আর মা আর পিসি বেরিয়ে গেছে, ওরা আছে বাজারে রয়েছে, ওখান থেকে একসঙ্গে সবাই যাবো, চলুন। বলো
কি খাবো? আমি নান খাবো। বাটার না, বাটার নান খাবো না, বাটার নান খাবো, আর ফিশ কাটলেট ভেটকি মাছের, আর খাবো বাটার পনির।
বিরিয়ানি খাবে না? বিরিয়ানি খাবে না? বিরিয়ানি খাবে না?
আমি খাবো না, আমার যেটা ভালো লাগছে আমি খাবো, যার যেটা ভালো লাগে খাবো।
দেখি এখানে আছে নাকি বাটার
দেখি কি আছে এখানে। না থাকলে যা আছে তাই খাবে, ওই খাওয়ানোর জন্য উপরে যাওয়া যাবে না বলে দিলাম।
পনির চিলি, চিলি বল।
মাংস
যে নামতে গিয়ে ওইগুলো রেডি করতেছে।
কেবল শুরু স্যালাড।
খাওনি? ফিশটা খাও।
না,
এই ফিশটা হ্যালো, কি যেন পনির বাটার মশালা।
খেয়ে দেখো। না, ও খেলে আর খেতে পারবো না।
সবাই টেস্ট করো, অনেক আছে।
আমি খাবো না,
পার্বতী নেই।
আমি তো বিরিয়ানি খাবো, এখানে বিরিয়ানির টেস্ট নষ্ট।
আমি খাবো না,
নে,
আমি খাবো না, তুমি খাও। বিয়ে করে লাভ নেই।
বাকি কালার।
বাটার বাটার
এটা সাদা হওয়ার উচিত ছিল, কিন্তু কালার হলো কেন?
এখন বাটার মশলায় কালার সাদা হয় না কেন বলো তো? ওই টমেটোটা পেস্ট করে দেয় না ভেজে, ওটা টমেটোর কালারটা চলে আসে। টমেটো, পেঁয়াজ, লঙ্কা।
এটা কেমন লাগছে? ভালো?
খেতে ভালো, কিন্তু এখন সাদা সেই অথেন্টিক ওটা পাওয়া যায় না।
ভালো খেতে।
হাত শুকিয়ে আটা হয়ে গেছে।
আমাদের আমাদের বসিয়ে রেখেছি।
আধ ঘন্টা ধরে বসে আছি। তারপরে যে খাবো না ভেবেছিলাম, এই পনিরের আইটেমটা, এইটাই একটু একটু টেস্ট করা হচ্ছে। রান্না হওয়া শেষ হয়ে গেছে, এখনো হাঁড়ি নামবে, তারপরে আসবে।
নিজে খেয়ে তো বেশি খাওয়া, বেশি বড় ছিল, এর একটু হজম হলো বুঝছো?
অনেকক্ষণ ধরে বসে আছি, 10টার সময় হাঁড়ি নামবে, এখনো 5 মিনিট বাকি আছে।
নারকেল দাও।
এসছে আমাদের
বিরিয়ানি কাঙ্ক্ষিত
বিরিয়ানি।
রেয়াজি পিস।
আমি এতটা পারবো না, খেতে থাকো, যদি না পারো তাহলে পার্সেল করে নেবো। খেতে থাকো, তুই খেতে পারি না। মামি নাও, আমি আর
ও
আগে নিয়ে নাও।
খাওয়া হয়ে গেছে, বেরিয়ে দেখেছি বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে বর্ষাকালের মতো। 10:30 বাজে বল, 10:30 না 11টা বাজে?
হ্যাঁ,
10:30 বাজে। দেখুন পিছনে 10:33 বাজে, আর পেছনে বর্ষাকালের মতো বৃষ্টি পড়ছে। তো চলুন দেখি কি করে বাড়ি যাবো জানি না।
না, সব ভিজে গেছে আমার মনে হয়। আয় রে ভগবান।
ব্লগটাকে শেষ করবো, অনেক বড় ব্লগ বানিয়েছি আমি আজকে। তো শেষ করছি এটাকে আজকে এখানে। ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা কমেন্ট করে দেবেন কেমন লাগলো।
থার্ড টাইম বিরিয়ানি খেতে আসলাম দাদা বৌদিতে, সেকেন্ড মানে ওর সঙ্গে দ্বিতীয়বার, আর আগে আর একজনের সঙ্গে এক বছর আগে।
আর এক বছর আগে।
চলুন টাটা। আজকের একটুখানি শক্ত লাগছিল, তো খারাপ লাগেনি। অন্য খাবারগুলো ভালো, স্টার্টারগুলো ভালো ছিল, স্টার্টারগুলো ভালো ছিল।
নতুন হাঁড়ি থেকে দিয়েছে।
চলুন বাই।
টাটা। নেই এখন আর সেই 45।
ট্রেনে যাওয়া যাবে না এখান।